আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি দেশের খবর। ভারতের এবং বাংলাদেশের বর্তমান সম্পর্ক টান টান উত্তেজনা। শুভেন্দু অধিকারী, আপনারা জানেন, ভারতের একটা রাজনৈতিক প্রভাবশালী নেতা, তিনি বলেন যে বাংলাদেশে কি করে আলু পেঁয়াজ খায় আমরা দেখে নিব। তাদের আলু পেঁয়াজ এবং বাণিজ্যিক যা কিছু বাংলাদেশে আসতো সব কিছু বন্ধ করে দিয়েছে। কিন্তু কথায় আছে, ইট মারলে পাটকেল খেতে হয়, কথাটি প্রমাণিত। কিভাবে? এমনকি তাদের আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়ার পর ভারতের কৃষকেরা রাস্তায় পর্যন্ত হরতাল, মিছিল এবং আন্দোলন করেছে। কেননা তাদের আলু পেঁয়াজগুলো বাংলাদেশে না আসার কারণে সবগুলো পচে গলে শেষ হয়ে যাচ্ছিল। কৃষকের আহাজারি এবং তাদের কান্না বাংলাদেশ পর্যন্ত মিডিয়ায় পৌঁছে গেছে, যা শুভেন্দুর কানে পৌঁছেছে কিনা তা জানি না। তবে ভারতের বিশাল লস হয়েছে অর্থনৈতিক দিক থেকে, কারণ বাংলাদেশ ছিল ভারতের মার্কেটের সবচেয়ে বড় বাজার। আর কেন? কারণ বাংলাদেশিরা যদি ভারতে যেত চিকিৎসা বা অন্য কোনো কাজে, তাহলে বাংলাদেশিরা কিন্তু হিসাব করে কোনো কিছু খরচা করার পাত্র না। বাংলাদেশের মন বিশাল এবং বড়। তারা যে জায়গায় 1 টাকার জিনিস লাগবে ওই জায়গায় 3 টাকার জিনিসও ক্রয় করত। আর ভারত, তারা বলতে পারেন এক প্রকার ফকিন্নি প্রকৃতির জাতি আপনারা বলতে পারেন। কারণ আপনারা যদি ভারতে বেড়াতে যান তাহলে আপনাকে আগে বলবে যে ভাই কবে যাবেন, কয়দিন আপনি থাকবেন, কয় বেলা, আপনার জন্য কত বেলা রান্না করব। তাহলে বুঝেন তাদের পরিস্থিতিটা কি। তারা যদি কোনো একটা বাংলাদেশের বিড়ির গোড়া পায়, অর্থাৎ ব্যঞ্জন সিগারেটের গোড়া, সেই গোড়ার দিকে তাক করে থাকে কখন ওই ব্যঞ্জনের গোড়াটা ফালাবে, এবং তারা টপ করে নিয়ে তারা ওই ব্যঞ্জনের গোড়াটা দুইটা টান দেবে। তাদের কাছ থেকে আর কি আশা করা যেতে পারে? আসুন এবার একটু এই শুভেন্দুর ব্যাপারে কিছু প্রতিবেদনের বিশ্লেষণ করি, ওনাকে কিছু বাস দেওয়ার জন্য চেষ্টা করি। উনি কতটা বাস নিজের ইচ্ছাই নিজে নিয়েছেন। তিনি বাংলাদেশের যে বাণিজ্যিক যে সম্পর্ক ছিল সবকিছু বন্ধ এবং ছিন্ন করে দিয়েছেন। এরপরই ভারতের ওঠে তুমুল আন্দোলন কৃষকের, কেননা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, পেঁয়াজগুলো পচে যাচ্ছে, আলুগুলো রাস্তায় ফেলে দিয়েছে, বিক্রি করার কোনো লোক নেই, কেউ খাচ্ছে না। অর্থাৎ আগে ছিল বাংলাদেশে বিক্রি করতো, ওই দেশে বিক্রি করে 2 টাকা 3 টাকা, বাংলাদেশে বিক্রি করতো 20 টাকা। তাহলে কত বড় ডাকাতের দল ছিল তারা। এখন আমরা বাংলাদেশে আলু খেতাম ওই সময় 100 টাকা, এখন আমরা ওই দেশ থেকে না আনার কারণে আমরা আলু খাই মাত্র 20 টাকা। কত বড় সন্ত্রাসীর দল ভারত, দেখেন।
এবার বিস্তারিত কিছু আলোচনায় আসি। সাম্প্রতিক উত্তেজনার মূল পয়েন্ট সমূহ। বাণিজ্যিক নিষেধাজ্ঞা, জুট ও বস্ত্র আমদানিতে ল্যান্ড পোর্ট বন্ধ। ২০২৫ সালে ২৭ থেকে ২৮ জুন ভারতের সীমান্তবর্তী স্থল বন্দরগুলো থেকে বাংলাদেশের জুট, বোনা কাপড় ও সুতা আমদানি বন্ধ করেছে। এর আগে আলু এবং পেঁয়াজ তো বন্ধ করেছি এবং গরু আমদানিও তারা বন্ধ করেছে। সমস্যা নাই, আমরা এখন বর্তমানে আলু, পেঁয়াজ এবং গরু বাংলাদেশে উৎপাদন করি, পারলে তারা ইন্ডিয়ানেরা আমাদের কাছ থেকে নিস, আমরা রপ্তানি করব, সমস্যা নেই। বাংলাদেশের পাল্টা নিষেধাজ্ঞা চালু করেছে। রবি, সুতা ও দুগ্ধজাত পণ্যের রহিত মজুরি বন্ধ করে দিয়ে, যা বিপাকে দ্বিপাক্ষিক পাইকারি বাণিজ্য প্রায় ৭৭০ মিলিয়ন ডলারের ব্যবসা ব্যাঘাত আনতে পারে। জল সম্পদ বিতর্ক, গঙ্গা তিস্তা চুক্তি পূর্ণ বৈঠক। ২০২৬ সালে নবায়নকারী ভারতের পক্ষ থেকে অতিরিক্ত ৩০ থেকে ৩৫ হাজার কাঠের পানি দাবি উঠেছে, যা বাংলাদেশের কৃষি ও খাদ্য নিরাপত্তার বড় হুমকি। ইন্দুস চুক্তি স্থগিতের প্রেক্ষাপট। ভারতের পাকিস্তানের সঙ্গে প্রকৃতপক্ষে যে মনোভাব দেখিয়েছে তার প্রভাব পড়েছে বাংলাদেশের সাথে আলোচনা শক্তিতে। সশস্ত্র ও কূটনৈতিক পরিবর্তন, বাংলাদেশের নিরাপত্তা আধুনিকীকরণ, চারদিকে চাপের মোকাবেলায় ঢাকা যুক্তরাষ্ট্রেও গিয়েছে সুপারিশ এয়ার ডিফেন্স ব্যবস্থা খুঁজছে। ডিপ্লোম্যাটিক ভারত থেকে চিকিৎসা ভিসা কম পাওয়া ও বাংলাদেশের রোগীদের জন্য সুযোগ খুলে দিচ্ছিল চীন। সীমান্তে নিরাপত্তা ও মানবাধিকার, তীব্র প্রবাহ, সীমান্তে বাইরের লোকদের ঠেলা। আসামে ৩০০ জন মুসলমান সীমান্ত নিয়ে বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে। বিএসএফ নিরাপত্তা ব্যবস্থা, শাক চিকিৎসা বৃদ্ধি, সীমান্তে প্রহার জন্য ফ্লোটিং আউটপোস্ট নির্মাণ শুরু হয়েছে। এই সংকটের ফলাফল। জীবন ও অর্থনৈতিক প্রভাব। তুলনামূলকভাবে বাংলাদেশের রপ্তানি খাত, বিশেষ করে রপ্তানি শিল্প সীমান্তে বাধার সম্মুখীন হলেও চীন ও পাকিস্তানের ভাটা মেটানোর চেষ্টা করেছে। জলবায়ু ও কৃষি বিপর্যয়, গঙ্গার পানির পুনর্নিবাস বাংলাদেশ কৃষি ক্ষেত সংকট ডেকে আনতে পারে। আঞ্চলিক সার্বভৌমত্ব কূটনৈতিক সমীকরণ, সংহতি ভেঙে যাচ্ছে। দ্বিপাক্ষিক সম্পর্ক থেকে বেরিয়ে তিন দলীয় ঠেলায় ঢুকে পড়েছে ঢাকা ও দিল্লি।
ভারতের ইট বাংলাদেশের পাটকেল মেটাফর তুলে দিচ্ছে সামগ্রিক অবস্থা। আপনার বক্তব্য অনুযায়ী ভারতের নতুন নীতিমালা শরীর চর্চার মতো বাংলাদেশের উরুতে পাটকেল হিসাবে অনুভূতি হচ্ছে। ইট ছোড়া মানে আলোচনা সরাই একতরফা সিদ্ধান্ত, যা ইউরোপের বাঁধের মতো বাধা সৃষ্টি করেছে। তবে ঢাকাও পাল্টা পদক্ষেপ নিয়েছে চীন বা পাকিস্তানের দিকে ঘোরার মাধ্যমে। শেষ কথা, বর্তমানে দুই দেশের সম্পর্ক সংকটাপন্ন। ট্রেড ও জল সম্পদ নিয়ে রাজনৈতিক বাক চলছে, মানবাধিকার ও কূটনৈতিক বিবাদও প্রকট। এই অবস্থায় ইট ছোড়া পাটকেল পড়েছে মেটাফর যথাযথ তুলে ধরে পরিস্থিতি। আপনি যদি বিশেষ কোনো দিক, জল, বাঁধ, বাণিজ্য, সীমান্ত, কূটনীতি বিশেষ নিয়ে বিশদ জানতে চান, আমি ভালো করে আলোকপাত করতে পারি। তবে একটি কথা না বললেই নয়, ভারত যেভাবে বাংলাদেশের উপর অমানবিক যে আচরণ করেছে, অর্থাৎ হঠাৎ করেই তাতে পেঁয়াজ, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে বন্ধ করে দিয়েছে, তাতে বাংলাদেশ কিছুটা বিপাকে পড়ছে, এটা বাস্তব কথা। কিন্তু বাংলাদেশের কিন্তু দ্বারও আল্লাহ পাক খুলে দিয়েছে। কিভাবে জানেন? পাকিস্তান এবং চীন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যা স্বাধীনতার পর থেকে কোনো দেশ এতটা আর এগিয়ে আসেনি যতটা এগিয়ে এসেছে চীন, তারপর পাকিস্তান। এখন আপনাদের কাছে প্রশ্ন, আসলে এই বাংলাদেশকে যে পণ্য রপ্তানি করা ভারত বন্ধ করে দিয়ে কার ক্ষতি হয়েছে আপনারা বলেন এবং কমেন্টে জানান। অর্থাৎ ইট মারলে পাটকেল খেতে হয়, এর কারণটা আমি বোঝাতে এইভাবেই চেয়েছি যে তারা বন্ধ করে দেওয়ার পর তাদেরই বিপদ এসেছে। তাদের কৃষকেরা আপনারা দেখেছেন রাস্তা রাস্তায় ঘুরেছে, আলুগুলো ছড়িয়ে ছিটিয়ে পেঁয়াজগুলো পচে যাচ্ছে এবং তাদের ন্যায্য মূল্যগুলো পাচ্ছে না, অর্থাৎ তাদের যে কৃষি পণ্যগুলো যে কয় টাকা বিক্রি করবে তা পাচ্ছে না এবং কেউ কিনছে না, অতএব সেগুলো পচে যাচ্ছে এবং পচে গেছে। এখন পাটকেল তারা ইট মেরে তারাই পাটকেল খেলো এবং বাংলাদেশের লাভ কি হলো দেখেন, আমরা 240 টাকা দরে পেঁয়াজ খেয়েছি ইন্ডিয়ানের কাছ থেকে আনার পর থেকে এবং আলু খেয়েছি 100 টাকা। যখন তারা বন্ধ করে দিয়েছে এই আলু এবং পেঁয়াজ, আবার নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু হুড়হুড় করে মার্কেটের দাম কমে গেছে। অর্থাৎ আলু এসেছে 15 টাকা, 20 টাকা এবং পেঁয়াজ এসেছে 30 টাকা, 40 টাকা এবং নিত্য প্রয়োজনীয় দাম সকল পণ্যের কমে গেছে। এখন লাভটা পেল কি, বাংলাদেশ কিন্তু উৎপাদন করা শিখে গেছে। গরু এখন বর্তমানে বাইরে আমরা সাপ্লাই করতে পারি, এত পরিমাণ গরু বাংলাদেশে উৎপাদন করে বাংলাদেশের কৃষকেরা, খামারিরা। এবং বাংলাদেশের কৃষকেরা এখন অডেলা পরিমাণ কৃষি উৎপাদন করে। তারা নিত্য প্রয়োজনীয় জিনিস অত্যাধিকভাবে তারা চাষাবাদ করে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে তারা চাষাবাদ করে লাভজনকভাবে তা উৎপাদন করতে পারছে এবং অনেক লাভে তা বিক্রি করতে পারছে। এতে বাংলাদেশের মুদ্রা বাংলাদেশে থেকে গেল, অর্থাৎ বিদেশে আর গেল না। এবং বিদেশ থেকে যে আমরা ভারত থেকে যে আমদানি করতাম যে পণ্যগুলো, সেগুলোর মাধ্যমে কিন্তু বাংলাদেশের টাকা ভারতে পাচারও হতো। এসব কাছে কিন্তু ভারতেরা দায়ী ছিল। আর ভারতেরা একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছিল বাংলাদেশে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, তারপর থেকে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য তারা একটা পায়তারা চালিয়ে গেছিল। অর্থাৎ বাংলাদেশের পুরো কন্ট্রোল নিতে চেয়েছিল ইন্ডিয়ানেরা, কিন্তু কোনো লাভ হয় নাই। শুভেন্দুকে আমি একটা কথা বলি, ভাই আপনাদের পেজ আপনারা খান, নাহলে পাছায় ভরে রাখুন, আমাদের তা আমরা চিন্তা করব, আপনাদের বাংলাদেশ নিয়ে চিন্তা করার আপনাদের দরকার নেই। আমরা আমাদের দেশ নিয়ে চিন্তা করি, আপনারা আপনাদের ভারত দেশ নিয়ে চিন্তা করেন। তবে একটা কথা বলতে চাই, ইট মারলে পাটকেল খেতে হয়, কথাটি বাস্তব প্রমাণিত হলো। এই ভারতের সকল পণ্য বন্ধ করে বাংলাদেশকে অনেক উপকার করলো। যদি ভিডিওটি ভালো লাগে সবার মাঝে লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দেন এবং পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।